সুন্দরী বউ ভালা না গো বুঝি অনুমানে, সুন্দরী বউ ভালা না গো বুঝি অনুমানে। তারা টাকা পয়সাওয়ালা টাকলা বুইরে বিয়া করে, আনতাম না গো সুন্দরী বউ ঘরে। আমার শরম শরম করে, আনতাম না গো সুন্দরী বউ ঘরে। কালা বউ ভালা না গো বুঝি অনুমানে, কালা বউ ভালা না গো বুঝি অনুমানে। রান্না করতে যাইয়া ঝগড়া করে স্বামীর সনে, আনতাম না গো কালা বউ ঘরে। আমার শরম শরম করে, আনতাম না গো কালা বউ ঘরে। সুন্দরী বউ ভালা না গো বলেছি কানে কানে, কালা বউ ভালা না গো বুঝি অনুমানে। শ্যামলা একটা মাইয়ার জন্য মনটা আনচান করে, আনতাম না গো সুন্দরী বউ ঘরে। আমার শরম শরম করে, আনতাম না গো কালো বউ ঘরে।